কত কষ্ট হয়, আল্লাহ মাপ দিও, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আমার। আমি নিজের কানে শুনেছি আড়াল থেকে থেকে কোন নারী এমন কষ্টের জ্বালায় বলেছিল যে মাগে যদি বাঁচি তো জীবনে আর তোর জামাইয়ের কাছে যাব না। ঠেলাখান কতক্ষণ এসে বুঝতে পারছেন তো? জামাইয়ের কাছে গেছিলাম বলেই তো এই দুর্দশা, আর যাব না জিন্দগিতে, কেন যে যেতে গেলে আবার এই দুঃখ হবে। তো এই নারীকে তার দাদি বলেছে বাচ্চা হওয়া মানে মরণের বাড়ি থেকে বেড়ে বেরিয়ে আসা, তুই নমাজ রোজাগালা করিস। এবার ছেলে হওয়ার ডরে নমাজ ধরেছে, তাও ভালো, নমাজ খান যদি ঠিক যায় আলহামদুলিল্লাহ। কিন্তু ছেলে সোজা ঘাঁটা দিয়ে কি হবে, হসপিটালে পেট কেটে ছেলে হইয়া নিয়ে এলো, ও আর আর ইমান ঘুরে, ও তো রাস্তা পেয়ে গেল। ছেলে সোজা ঘাঁটায় যদি হয়তো হবে না তো ফের পেট কেটে হবে। ও যে ছাড়লে তো ছাড়লে, এখনো ষাঁড় হয়ে ঘুরে বেড়েছে। ও নমাজ রোজার ধার ধারে না, ওর গায়ে কোনোদিন কাপড় ঠিকঠাকভাবে চড়বে না, এভাবেই দিন কাটছে। এই তোমাকে ওয়াজ করিনি গে, তোমরা গল্প করিও না। তবে একটা কথা খালি বলে দিচ্ছি, যেই মেয়ে ছেলের নাভির আশপাশ, গলার আশপাশ, পিঠের আশপাশ দেখা যাবে, ওই নারী প্রথম চান্সে আল্লাহর জান্নাতে হরগিজ যাবে না, হরগিজ যাবে না। কেন যে পরিষ্কারভাবে নবীজি হাদিসের ভেতরে বলেছেন, তিনটা লোক প্রথমে আল্লাহর জান্নাতে যাবে না, পরে যাবে এক বছর দেড় বছর ঘুষি ঘাটে ঘেঁটে টেটে যাবে। তার ভেতরে কে আছে? একটা মেয়ে ছেলে আছে, যেই মেয়ে ছেলে পর্দা করে না। পর্দার বড় দাম, ওদিক রেখে দাও, পর্দার ওয়াজ আমি করতে আসিনি। তাহলে আমার দেশে একগুলো লোক হয় বয়সকালে ইবাদত ধরবে, এটা হলো চিটিংবাজি, মরবার কালে এটাই হলো ইমান, ফেরাউনের ইমান। আর না হয় যখন জেনে নিবে যে হ্যাঁ এখন আমার বয়স আছে আরও তিরিশ বছর বাঁচার মতো, কিন্তু আমাকে এমন রোগ ধরেছে যে আমি বাঁচবো না।